তার নিতে পারবেন চায়না তামার 5 কয়েল 1500 টাকা। এই যে এটা 5 কয়েল 1500 টাকা, 5 কয়েল 1500 টাকা নিতে পারবেন।
5 কয়েল 1500, তাই না? 5 কয়েল 1500,
5 কয়েল, হ্যাঁ 5 কয়েল নিতে পারবেন 2000 টাকায়।
2.0, 5 কয়েল 2000 টাকা, 5 কয়েল 2000।
5 কয়েল 2000 টাকায় নিতে পারবেন, 2000 টাকা।
জি হ্যাঁ,
লতা তার নিতে পারবেন, এটা ঝুল্লা ঝুল্লা থাকতে পারবেন। এটা তারের নাম হইলো ঝুল্লা থাকবেন, HTBBC ঝুল্লা থাকবেন।
ঝুলে থাকবেন না, ঝুলে ঝুলে।
5 কয়েল 2000 টাকা ভাই।
5 কয়েল 2000, 4 টাকা গজ কেনা পড়বে, ঝুলে ঝুলে নেবেন।
4 টাকা গছ কিনা পড়বো, 4 টাকা গছ কিনা পড়বো, ঝুল্লা ঝুল্লা নিবেন। আছে তামার চাইতাছে অরিজিনাল কপার মাল নিব, তামার বাসা বাড়ি ওয়ারিং করব বা বিক্রি করবো।
তামা খোঁজ দিয়ে আছে।
এই যে 1.0 5 কয়েল 5000 টাকা ভাই, 5 কয়েল 5000 টাকা, 1.0 BST অনুমতি, হেভি মাল, হেভি মাল।
5 কয়েল 5000, হেভি হেভি মাল না?
এই যে 1 আড়ি মাল, এটা 1.5 আড়ি, এটা 5 কয়েল 5000 টাকা, 5000।
5 কয়েল 5000।
এই যে আপনার 1.3 নিতে পারবেন 1500 টাকা কয়েল, 5 কয়েল নিতে পারবেন 7500 টাকা দিয়ে, 7500।
1.3 পার কয়েল 1500 টাকা করে, 7500 5 কয়েল।
এটা ধরুন হইল 5 কয়েল 10,000 টাকা ভাই, 10,000 5 কয়েল, অরিজিনাল তামা, BST অনুমতি প্রতিটায় থাকবো মালে।
1.5
হ্যাঁ, এই যে 2.5, এটা ধরুন হইল আপনার হইল 3000 টাকা কয়েল।
অনুমোদিত থাকবে, BST অনুমোদিত। হ্যাঁ, 3000 টাকা কয়েল, পার কয়েল।
হ্যাঁ, 5 কয়েল ধরুন হইল আপনার হইল 15,000 টাকা, 15,000।
5 কয়েল 15,000 টাকা।
দোকানে আসলে একটু কমাই দিতে পারবো।
অটো কমাই দেবেন দোকানে আসলে।
হ্যাঁ, দোকানে আসলে একটু কমাই দিতে পারবো। এই যে ববিন তার নিতে পারবেন হইলো আপনার হইলো 350 টাকা কয়েল।
350 টাকা,
হ্যাঁ, 5 কয়েলের দাম পড়ে হইলো আপনার হইলো 2250 টাকা, 5 কয়েল 2250 টাকা।
2250 টাকা 5 কয়েলের দাম।
এই যে সাদা তার নিতে পারবেন 350 টাকা কয়েল।
ভাই ভাই আমার এলাকায় আমার নিজের বাসার কাজের জন্য ভাই ভালো তার লাগবে, তাহলে আমারে কি তার দিচ্ছেন?
জি ভাই,
5 কয়েল তার লাগবে
5 কয়েল তার ধরুন ভাই 4000 টাকা, অরিজিনাল তামার 1.0।
মাত্র 4000 টাকা।
এই যে 1.0 আর এই যে অরিজিনাল তামার 5 3 সেট দুয়ারের ওয়ারিং করতে পারবেন 100%।
1.0 অরিজিনাল তামা, অলিং করতে পারে টিন সেট ঘর। হ্যাঁ, যারা আসলে খামার বাড়ি দিতে চায় তাদের জন্য এগুলো ভালো নাকি?
5 কয়েল 4000। জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা,
এই যে মোটা তার, এই যে 1250 টাকা কয়েল, 1250 টাকা কয়েল।
1250 টাকা কয়েল, কয়েল।
জি,
আচ্ছা, তারপরে এই যে 10 কয়েল কত?
এটা ধরুন 2000 টাকা, 2000, 380 কেজি।
10 কয়েল 2000 টাকা। আচ্ছা, 380 টাকা কেজি। আচ্ছা,
এই যে আপনার 400 টাকা কয়েল, 400 টাকা 4000, 2000 টাকা 5 কয়েল, 400 টাকা কয়েল।
400 টাকা কয়েল, 2000 টাকা 5 কয়েল, 400 টাকা কয়েল, 5 কয়েল 2000।
হ্যাঁ, 5 কয়েল 2000 টাকা।
ভাই আরে ভাই কি এগুলো ভাই ফালাই রাখছেন ভাই?
জি ভাই, ভাই এইগুলো হইলো তার, তার
আমার নতুন একটা ভাই ফ্ল্যাট অনলাইন করবো, কি করা যাবে ভাই?
কয় টাকার মাল নেবেন?
40,000 টাকার মাল লাগবে, মানে মিস্ত্রি লিস্ট করছে আমার মহল্লার তো নিকেলে 40,000 টাকা লাগবে।
40,000 টাকার যদি মাল লাগে আমাদের দোকানে সরাসরি আসবেন, ওই মাল 25-30 হাজার টাকা আমি দিম পাইকারি দাম।
হ্যাঁ,
এই যে অরিজিনাল কপার, এই যে অরিজিনাল কপার BST অনুমতি, হেভি মাল দিম, হেভি।
25 থেকে 30,000 টাকা হেভি মাল, তাই না?
এই যে BST অনুমতি, সরকার অনুমতি তার দিম।
কত?
এটা ধরুন হইলে আপনার হইলো মাত্র 1500 টাকা কয়েল 1.3 অরিজিনাল তামা না হইলে গাড়ি ভাড়া শুদ্ধ আপনারা আমার থেকে নিয়ে যাবেন, জরিমানা কইরা যাবেন লাগলে।
অরিজিনাল তামা, তাই না? আচ্ছা জি,
এই যে গ্রিন তার 1000 টাকা দিব আড়ি মাল 1.3 ধরুন হইলো আপনার হইলো 1500 টাকা, 1.0 ধরুন 1000 টাকা ভাই, 1000 টাকা।
1000 টাকা, 1500 টাকা, 1000 টাকা, জি,
এই যে আপনার কেজির তার ধরুন 380 টাকা ভাই, 380 টাকা।
380 টাকা, হুম
এই যে 4.5 এটা ধরুন 5500 টাকা।
হুম, 5500 টাকা।
আর কি কি লাগবো তারের জগতে সব আছে ভাই, বিআরবি বিজলি সব আছে।
ওরে ভাই রে ভাই, এটু যেটা আছে সব আছে।
এই যে 10 কয়েল 2000 টাকায় দিই।
10 কল 2000 টাকা।
ববিন তার তিন নিতে পারবেন হইলো 5 কয়েল আপনার হইলো 10,000 টাকা, 10,000 টাকা 5 কয়েল 10,000, 2000 টাকা কয়েল 2.0 তিনটা কালার।
কত করে পার কল? 10,000, 2000 টাকা কল করে 2.0, একবারে অরিজিনাল তামা,
ঘষা মাইজা চেক করে নিয়ে যাবেন, গাড়ি ভাড়া সুদ্ধা দিয়ে দিন যদি তামা প্রমাণ না করতে পারেন আর কি।
গাড়ি ভাড়া শুদ্ধ দিয়ে দেবেন।
মাল 140 টাকা, 6 মাসের আমরা গ্যারান্টি দিব, আপনি এটা 250 টাকা বিক্রি করতে পারবেন।
140, 250, হুম
হ্যাঁ, এই যে 30 ওয়াট 80 টাকাটা কিনবেন, এটা গ্যারান্টি ছাড়া, এটা বেচবেন 150 টাকা, 150 টাকা।
হুম, 150 টাকা, জি,
তারপর আপনার এই যে এটা কিনবেন 20 টাকা দিয়া 5 ওয়াট, হ্যাঁ 5 ওয়াট 20 টাকা পিস কিনবেন, এটা বেচতে পারবেন 30 টাকা পিস, 40 টাকা বেচতে পারবেন, 30 টাকা বেচতে পারবেন।
20 টাকা পুরো প্যাকেজ। হুম, পার পিস 20 টাকা করে। হুম
এই যে ডিম লাইট কিনবেন 11 টাকা দা 20 টাকা বেচবেন।
হুম
এই যে ডিম লাইট ক্যাপসুলটা কিনবেন 17 টাকা দা 30 টাকা বেচতে পারবেন।
হুম। আচ্ছা, এই ধরনের পুরো প্যাকেজ যদি আপনি 20,000 টাকার মাল নেন বা 15,000 টাকার মাল নেন, তাহলে দেখা যায় দৈনিক 1000 টাকার মতো আয় করা সম্ভব না ভাই?
এই যে এটা আপনি 30 টাকা কিনলে তো 50 টাকা অনায়াসে বেচতে পারবো।
হুম।
এই যে এসিডিসি, এটা সার্কেটের রিচার্জেবল ব্যাটারি, বড় ব্যাটারি,
কি পরিমাণ লাইটের কালেকশন দেখছি ভাই, ভরপুর লাইট দেখছি আপনার।
ভরপুর দেখতেছেন না। এই দিক থেকে আপনি মাত্র 10 থেকে 15 হাজার টাকা লাইট কিন না, সারাদিনে 1-1.5 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ, সারাদিনে 10-15 হাজার টাকা চালান খাটাইলে একটু কোনটা কত একটু আইডিয়া দিয়ে দেবেন?
সারাদিনে 1-1.5 হাজার টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, 1-1.5 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই যে আইডিয়া হইলো, এই যে এটা আমরা দিতেছি মাত্র 30 টাকায়, 20 ওয়াট সার্কিটের মাল, এইগুলা বাইরে বিক্রি করে 50 টাকা, আপনি 50 টাকা বেচেন গাড়ি দিয়া, 30 টাকা কিনা 50 টাকা বেচেন।
30 টাকা, 50 টাকা। হুম, আচ্ছা,
এই যে 6 মাসের গ্যারান্টি, এটা এটা আপনি 58 টাকা দা কিনে 100 টাকা বিক্রি করতে পারবেন 6 মাসের গ্যারান্টি দিয়া।
হুম, 6 মাসের গ্যারান্টি দেওয়া,
আমরাই 6 মাসের গ্যারান্টি দিবেন। 350 টাকা ববিন সহ ভাই।
350 টাকা ববিন সহ নাকি?
হ হ,
আচ্ছা, এগুলো কিন্তু ডাবলে ডাবল বিক্রি করতে পারবেন।
ববিন ছাড়াও এদিকে দেন সব ধরনের প্রোডাক্ট আছে, সব ব্র্যান্ডের মাল আছে, বিআরবি আছে, বিজলি আছে।
হুম, সব ধরনের তার আছে, সব ব্র্যান্ডের মাল আছে। আসবেন, যোগাযোগ করবেন। 10 কয়েল আপনার হইলো যে কত? মাত্র 2000 টাকা।
2000। হ্যাঁ, এটা বেচবেন 200 টাকা।
হুম, 140 টাকা কেন 200 টাকা বেশি।
হ্যাঁ, দুই ডাবল ব্যাটারি কিনবেন, এই যে ডাবল ব্যাটারি কিনবেন মাত্র হইলো 220 টাকা, 250 টাকা, 280 টাকা বেচেন।
হুম হুম
এই ডাবল ব্যাটারি এই যে 240 টাকা কিনবেন, 300 350 টাকা বিক্রি করবেন।
হুম
অনেকে 1 বছরের গ্যারান্টি আলা চাই, এই যে 440 টাকা 1 বছর গ্যারান্টি, এই যে এটার ভিতরে 1 বছর গ্যারান্টি লেখাই আছে, 680 টাকা এমআরপি দেওয়া আছে।
হুম, 680 টাকা এমআরপি আছে।
হ্যাঁ, 1 বছর গ্যারান্টি।
আচ্ছা,
এই যে 35 ওয়াট এসি ডিসি অনেক বড় চাই, 620 টাকা পাইকারি দাম।
হুম,
এই সুপার স্টার নিতে পারবেন, ওয়ালটন নিতে পারবেন।
সব ধরনের কালেকশন
শুধু এসিডিসি নিয়ে ব্যবসা, এসিডিসি LED light নিয়ে ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবেন। মাল্টিপ্লাগ নিয়ে কিভাবে business করবো একটু বলবেন?
আপনি 10-15 হাজার টাকার মাল্টিকট নিয়ে আপনি সারাদিনে 1000 টাকা ইনকাম করতে পারবেন, 1-1.5 হাজার।
হুম, 1000 টাকা আয় করা যাবে না?
এই যে দেখেন, এই যে মাল্টিকটের মডেলগুলো দেখেন, এই যে মাত্র কিনতেছেন হইলো আপনার হইলো 38 টাকা কিনবেন।
হুম হুম,
এই যে কম তারেরটা 38 টাকা কিনবেন, 38 টাকা কিনবেন 20 মডেল, বিক্রি করবেন কত 60-70 টাকা।
38 টাকা কেন? হুম, আচ্ছা।
এই যে বড় তারেরটা কিনবেন 50 টাকা, বেচবেন 80 টাকা, 20 মডেল।
হুম হুম
এটা কিনবেন 100 টাকা দা, বেচবেন 150 টাকা।
হুম
এটা কিনবেন 90 টাকা দা, এটা বেচবেন 130 টাকা।
জি,
এটা কিনবেন 120 টাকা দা, বেচবেন 180 টাকা। এটা কিনবেন 130 টাকা দিয়া, 130 কালার আছে 4-5টা, এটা বিক্রি করতে পারবেন 200 টাকা।
হুম, 4-5 টাকা কালার হবে। হুম,
এই যে 140 টাকা কিনেন, এটা বেচতে পারবেন 250 টাকা।
250 টাকা না?
এই গাড়ে গাড়ে সুইচ কম্পিউটার চালাইবেন, এগুলা 170 টাকা কিনবেন।
হুম হুম
বাইরের দোকানদাররা এগুলা বেচে 300 350 টাকা করে ভাই।
হুম
এই যে 512 মডেল গাড়ে গাড়ে সুইচ আসছে, এগুলা 180 টাকাতে কিনবেন, বাইরে নিয়ে বেচবেন 400 টাকা।
হুম
এই
হুম,
মালের আইটেমের অভাব নেই, আপনি কত আইটেম লাগবো, কত আইটেম লাগবে, এই যে কত আইটেম, 130 টাকাতে নিয়ে 250 টাকা বেচবেন।
অনেকগুলো কালেকশন আছে। যারা আসলে এই ধরনের business করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। তো 15-20 হাজার টাকার মাল নিলেও কিন্তু আপনি ভালো একটা business করতে পারবেন মাল্টিপ্লাই।
হ্যাঁ জি ভাই,
ভাই কি দেখছি ভাই, এরকম নিচে ফালাই রাখছেন রে ভাই।
বিছায় রাখছি ভাই, তার বিছায় রাখছি।
হ্যাঁ ভাই, নতুন যারা বাড়ি করবে, যদি এখান থেকে মহল্লার থেকে যদি আপনার 30,000 টাকার তার কেনে, আর যদি আপনার কাছ থেকে নেয় পাইকারি দামে কত টাকা লাগবে?
জি ভাই, 20,000 টাকা দিব ওই তার, 20,000 টাকা দিব ভাই।
20,000 টাকা দিয়ে দেবেন। ভাই কয়টা তারের একটু দেখাইবেন ভাই, একবারে ভালো মানের দেখান ভাই।
এই যে আপনার 1.5 মাত্র ধরুন 2000 টাকা ভাই, বাইরে কিনতে গেলে লাগবে আপনার 3500 টাকা।
হ্যাঁ, 2000 টাকা কয়েল,
এই যে 2.5 মাত্র ধরুন হইলো 2800 টাকা।
250 টাকা,
1.0 1000 টাকা ধরুন মাত্র ভাই, 1000 টাকা।
1000 টাকা। জি ভাই,
1.3 ধরুন মাত্র 1500 টাকা ভাই, 1500 টাকা অরিজিনাল কপার।
1500 টাকা,
এই যে বিএসটি অনুমতি লোগো দেখান, এই যে বিএসটি সরকার অনুমতি, হেভি মাল।
একবারে অরিজিনাল, সরকার অনুমোদিত।
এই যে কেজির তার নিবেন 380 টাকা কেজি ভাই, 380 টাকা কেজি ভাই।
হুম, 380 টাকা কেজি। আচ্ছা, হ্যাঁ, 390 টাকা কয়েল।
এই যে এফটি তার নিবেন 390 টাকা ভাই, কয়েল 390 টাকা, 350 টাকা ভাই।
হ্যাঁ, 350 টাকা।
গ্রিন তার, এই যে আর্থিংয়ের তার ভাই, মাত্র 1000 টাকায় দিতেছি।
হ্যাঁ, আচ্ছা, এই 10 কয়েল কত ভাই?
10 কয়েল ধরুন 2000 ভাই, মাত্র 2000 টাকায়।
মাত্র 2000 টাকা। ভাই এগুলো কি সাজাই রাখছেন
এগুলো হইলো তারের তার, সম্পূর্ণ তামা, চায়না তামা, সব ধরনের তার আছে।
তার না? আচ্ছা আচ্ছা, জি,
10 কয়েল তার হইলো আপনি নিতে পারবেন মাত্র 2000 টাকায় ভাই।
10 কল 2000 টাকা দিয়ে দেবেন।
এটার 1.0 তামার তার নিতে পারবেন 5 কয়েল 4000 টাকায়, 4000 টাকায়।
হ্যাঁ, 4000 টাকা না? এটা কি ভাই ববিন?
340 টাকা দিতেছি ববিন সহ ভাই, 340 টাকা।
340 টাকা। কত গজ আছে?
এটার ভিতরে গছ পাইবেন 90 গছ, 90 গছ।
90 গজ। আচ্ছা, তারপরে এই 10 কল কত?
10 কয়েল 2000, 380 টাকা 100 গজ।
2000 টাকা।
এই তারের নামই জুইল্লা থাকবেন, তারের নাম জুইল্লা থাকবেন, জুইল্লা জুইল্লা।
380 টাকা। ঝুলে থাকবেন, ঝুলে ঝুলে, তার নাম ঝুলে ঝুলে থাকবেন।
এই যে এসটিবিবিসি জুইল্লা জুইল্লা, এই যে দেন না, এই যে এসটিবিবিসি জুইল্লা জুইল্লা, এই যে তারের নাম জুইল্লা জুইল্লা 4 টাকা 80 পয়সা।
এসটিবিসি না? ঝুলে ঝুলে নেবেন নাকি? 4 টাকা 80 পয়সা।
এই যে 5 টাকা 80 পয়সা জুইল্লা থাকবেন, তারের নাম জুইল্লা থাকবেন, এসটিবিবিসি।
হুম, ঝুলে থাকবেন। আচ্ছা।